আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু হাইব্রিড জাতের খাটো জাতের সুপারির চারা। এই চারাগুলো পলিব্যাগ থেকে জিও বস্তাতে ওঠানো হচ্ছে এগুলোর গ্রোথ বাড়ানোর জন্য এবং চারাগুলো বড় সাইজ করে বিক্রি হবে। আপনাদের এই চারাগুলোর বড় সাইজও দেখাবো, এই সাইজও আপনারা নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারটিতে কল করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই চারাগুলো 2 থেকে 3 বছরের মধ্যে ফলন দেবে। এগুলো হাইব্রিড খাটো জাতের নারকেল সুপারির চারা। এই সুপারির চারাগুলো যখন কাঠ 3 ফিট 4 ফিট কাঠ বের হবে তখন এগুলোতে ফলন দেবে। দেখেন কত সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে আপনাদের জন্য। চারার চেহারাগুলো যদি দেখাই, ছোট চারা, এগুলো বড় চারাও আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর করে প্রসেসিং করা হচ্ছে, পলি ব্যাগ থেকে বড় ব্যাগে তোলা হচ্ছে চারাগুলো গ্রোথ বাড়ানোর জন্য। দর্শক শ্রোতা, আপনাদের যদি বড় চারাগুলো দেখাই, পাশেই আছে, আপনাদের স্যাম্পলের জন্য রেখে দিয়েছি, ভেতরে আরও আছে। দেখেন কেমন গোড়া মোটা এবং কতটা হাইব্রিড কোয়ালিটি, দেখলেই বুঝতে পারবেন আপনারা এগুলোতে কেমন ফলন দিবে। আপনারা যে যত পিস নেবেন এই গাছগুলো দেওয়া যাবে। এই হাইব্রিড খাটো জাতের সুপারির চারা দেখেন কাঠ বের হয়েছে, প্রত্যেকটা গোড়াতে এরকম কাঠ বের হয়েছে এবং কতটা মোটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা মোটা। এবং উচ্চতা যদি বলি, উচ্চতাও 10 ফিট 8 ফিট করে প্রত্যেকটা গাছের, 8 ফিট 10 ফিট এবং বডিটা 4 ফিট, বডিটা 4 থেকে 4.5 ফিট এবং উচ্চতা পাতাসহ 8 থেকে 10 ফিট। এই চারাগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এই হাইব্রিড সুপারিগুলো দেখেন কেমন গোড়া মোটা এবং কাঠ বের হয়েছে, এক হাত দিয়ে ধরার মতো না। এই গাছগুলো যদি আপনারা ক্রয় করেন, আপনারা স্ক্রিনের নাম্বারটিতে কল করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে থাকি। 24 ঘন্টা সার্ভিস চালু আছে। আপনাদের পছন্দনীয় গাছ ক্রয় করেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আমাদের কাছে শুধু সুপারির চারা না, যে কোনো ধরনের চারা পাবেন। সুপারিগুলো বিশেষ করে হাইব্রিড খাটো জাত, অরিজিনাল হাইব্রিড খাটো জাত, এখনো ডুপ্লিকেট কোনো অপশন নেই। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের গাছ আপনারা ক্রয় করতে পারবেন। আরও কিছু গাছ যদি দেখাই আপনাদের, এগুলো গাছ হচ্ছে মালয়েশিয়ান হাইব্রিড খাটো জাত। দর্শক শ্রোতা, এগুলো 3 বছর থেকে 3.5 বছরের নারকেল ধরবে। নারকেলের গ্যারান্টি আমাদের। আমাদের নার্সারি লোকেশন বগুড়া জেলা, শিবগঞ্জ উপজেলা, গাংনগর, ঐতিহ্যবাহী মেলা। আপনারা যদি ক্রয় করেন ইনশাল্লাহ ঠকবেন না। পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে বার্মা জাতের একটি নারকেল চারা, খাটো জাত বার্মা জাতের একটি নারকেল চারা। এগুলো দেখেন গোড়া কেমন মোটা। এবং গাছের হাইট সম্পর্কে যদি বলি, হাইট হয়েছে আপনার 15 ফিট থেকে 17 ফিট, 18 ফিট এবং কিছু কিছু গাছ 20 ফিট আছে। পাতা ফেটে গেছে, ইনশাল্লাহ ভালো গাছ এগুলো। এবং পাশে যদি দেখাই, এগুলো হচ্ছে শ্রীলঙ্কান হাইব্রিড খাটো জাত, শ্রীলঙ্কান হাইব্রিড খাটো জাত। এই জাতগুলো গোড়া দেখেন কেমন কাঠ বের হয়েছে, মোটা সুন্দর কোয়ালিটির গাছ। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের গাছ অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, দেরি না করে স্ক্রিনের নাম্বারটিতে এখনই কল করে গাছ ক্রয় করুন, ইনশাল্লাহ ঠকবেন না। যে কোনো ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।